নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি রিম্পি। শুরু করছে NEWS TODAY, আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। পুজোয় রেলকর্মীদের এবার আটাত্তর দিনের বোনাস। দেশে প্রায় দশ দশমিক নয় লক্ষ নন গেজেটেড রেলকর্মী এই বোনাস পাবেন। Loco pilot, guard, station master, truck maintenance কর্মী, টেকনিশিয়ান, সুপারভাইজার, পয়েন্টসম্যান এবং গ্রুপ সি কর্মী এর আওতায় থাকবেন। মেট্রো স্মার্ট কার্ডের রিফান্ডযোগ্য সিকিউরিটি ডিপোজিট আশি টাকা থেকে কমে হলো পঞ্চাশ টাকা। ন্যূনতম ইস্যু প্রাইস একশো পঞ্চাশ টাকা থেকে কমে হলো একশো টাকা। এবার থেকে কার্ডের মেয়াদ থাকবে দশ বছর। সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড মুর্শিদাবাদের সাগরদিঘির বারো নম্বর জাতীয় সড়কে। চলন্ত দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ডের চেহারা নেয় দুটি লরি। গাড়ির মধ্যে দগ্ধ অবস্থায় পুড়ে মৃত্যু হল লরির চালকের। নতুন নিম্নচাপের জেরে পঁচিশ ও ছাব্বিশে সেপ্টেম্বর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। সাতাশে সেপ্টেম্বর পঞ্চমীর দিন ভারী বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায়। আকাশ ভেঙে মুষলধারে বৃষ্টি, জলের তোড়ে ভেসে গেল বই। লক্ষ লক্ষ নতুন বই এক হাঁটু জলের তলায় ভেসে গেল পুজো বার্ষিকী, কমিক্স সমগ্র। শরতের অকাল বৃষ্টিতে বিপুল ক্ষতির মুখে কলেজ স্ট্রিট বইপাড়ার প্রকাশকরা। আকাশ ভেঙে মুষলধারে বৃষ্টি, জলের তোড়ে ভেসে গেল বই। লক্ষ লক্ষ নতুন বই এক হাঁটু জলের তলায় ভেসে গেল পুজো বার্ষিকী, কমিক্স সমগ্র। শীর্ষেন্দু, সমরেশ মজুমদার, সত্যজিৎ রায়, আশাপূর্ণা দেবীর বিখ্যাত বইগুলি কলার ভেলার মতো ভাসছে অকুল পাথারে। শরতের অকাল বৃষ্টিতে বিপুল ক্ষতির মুখে কলেজ স্ট্রিট বইপাড়ার প্রকাশকরা। দ্বীপ প্রকাশনী, দেজ পাবলিশিং, পত্র ভারতের মতো বড় প্রকাশকদের পাশাপাশি বিপুল ক্ষতির মুখে ধ্যানবিন্দু, বুক ফার্মের মতো ছোট মাঝারি প্রকাশকরাও। শুধু বই নয়, মঙ্গলবার ভোর রাতের বৃষ্টিতে জলে ডুবে বিকল হয়ে গিয়েছে একাধিক ছাপাখানার যন্ত্র, যা দেখে শুনে প্রকাশকরা বলছেন এই ক্ষতি এড়াতে মা দুর্গাই ভরসা। ধ্যানবিন্দু প্রকাশনার অভিক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রায় ষাট হাজার টাকার লিটল ম্যাগাজিন জলে ভিজে নষ্ট হয়ে গিয়েছে। মৌলালিতে ছাপাখানায় বই ছাপাতে দিয়েছিল ধ্যানবিন্দু, সেই ছাপাখানায় জল ঢুকে সমস্ত বই ভেসে গিয়েছে। রাতভর বৃষ্টি, তখন অঘোর ঘুমে গোটা শহর। সকাল হতেই প্রকাশকরা বুঝতে পারেন সাড়ে সর্বনাশ।
জল জমে বাস অটো সব বন্ধ। বরানগর থেকে সাইকেল চালিয়ে কলেজ স্ট্রিটে বইপাড়ায় এসে অভিকবাবু দেখেন দোকান জলের তলায়। বই ভিজে এমন অবস্থা যা বিপুল ছাড়ে বিক্রি করাও অসম্ভব। দ্বীপ প্রকাশনের দীপ্তাংশু মণ্ডল জানিয়েছেন, বইয়ের পাতা ভিজে ফুলে গিয়েছে, ছিঁড়ে ফর্দাফাই। প্রায় তিন লক্ষ টাকার বই জলে ভিজে শেষ। দীপ্তাংশুর কথায়, পুজোর মুখে নতুন প্রকাশ পাওয়া দুটি বই হটকেকের মতো বিক্রি হচ্ছিল। মহাস্থবির জাতক, আলো আধারের গোপাল পাঠা ভিজে দফা রফা। পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের কর্তা ত্রিদীপ চট্টোপাধ্যায়ের কথায়, কম বেশি সকলেরই ক্ষতি হয়েছে। পত্রভারতের বিপুল ক্ষতি হয়েছে। ইন্স্যুরেন্স ক্লেম করেছি। আমফানের সময়ও প্রচুর প্রকাশকের ক্ষতি হয় ঝড় জলে। সেই সময় ছোট প্রকাশকদের সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল Publishers and Book Sellers Guild. ত্রিদীপের কথায়, ছোট বিক্রেতাদের সিংহভাগের আধার কার্ড নেই, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্টও নেই। পরিকল্পনাহীনভাবে চলছে বইপাড়া। এই রীতি দ্রুত বদলাতে হবে। High news network. মেট্রোয় ভিড় এড়াতে এবং যাত্রা আরও স্বাচ্ছন্দ্য করতে যাত্রীদের জন্য এলো বড় সুখবর। কলকাতা মেট্রো স্মার্ট কার্ডের দাম কমল, সঙ্গে বাড়ল সুবিধাও। এবার থেকে স্মার্ট কার্ডের বৈধতা এক বছর নয়, থাকবে গোটা দশ বছর। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে বলেই খবর। মেট্রোয় ভিড় এড়াতে এবং যাত্রা আরও স্বচ্ছন্দ করতে যাত্রীদের জন্য এলো বড় সুখবর। কলকাতা মেট্রো স্মার্ট কার্ডের দাম কমল, সঙ্গে বাড়ল সুবিধাও। এবার থেকে স্মার্ট কার্ডের বৈধতা এক বছর নয়, থাকবে গোটা দশ বছর। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে। ইতিমধ্যে চলতি মাসে বিক্রি হয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি স্মার্ট কার্ড। মেট্রোর আশা, নতুন নিয়ম চালু হলে আরও বেশি যাত্রী স্মার্ট কার্ড নিতে আগ্রহী হবেন। স্মার্ট কার্ডের রিফান্ডযোগ্য সিকিউরিটি ডিপোজিট আশি টাকা থেকে কমে হলো পঞ্চাশ টাকা। ন্যূনতম ইস্যু প্রাইস একশো পঞ্চাশ টাকা থেকে কমে হলো একশো টাকা। স্মার্ট কার্ডের বৈধতা এক বছর থেকে বাড়িয়ে দশ বছর করা হলো। ইতিমধ্যে চালু থাকা বৈধ কার্ডগুলির মেয়াদ রিচার্জ করার সময় দশ বছরে বাড়িয়ে দেওয়া হবে। নতুন কার্ডের বৈধতা শুরু হবে প্রথমবার গেট ব্যবহার করার দিন থেকে, ইস্যু তারিখ থেকে নয়। রিচার্জ ভ্যালুতে ফাইভ পার্সেন্ট বোনাস সুবিধা আগের মতোই থাকবে। সহজলভ্য স্মার্ট কার্ড ও রিচার্জের সুবিধা থাকবে। যাত্রীরা স্মার্ট কার্ড পাবেন মেশিন ও বুকিং কাউন্টার দুটো জায়গা থেকেই। রিচার্জ করা হবে মেশিন, অনলাইন এবং বুকিং অফিসে।
মেট্রো যাত্রীদের আবেদন জানিয়েছে বেশি করে স্মার্ট কার্ড ব্যবহার করতে, যাতে ভিড় এড়ানো যায়, বিশেষত পিক আওয়ার বা উৎসবকালে। নতুন এই নিয়মে বুকিং কাউন্টারের ওপর নির্ভরতা অনেকটাই কমবে বলে আশা করছে মেট্রো কর্তৃপক্ষ। যাত্রীরা চাইলে আমার মেট্রো কলকাতা অ্যাপ ব্যবহার করে টিকিট কাটতে পারবেন এবং ফাইভ পার্সেন্ট ছাড়ও পাবেন। নিয়মিত যাত্রীরা দীর্ঘমেয়াদে কার্ড ব্যবহার করতে পারবেন, আর স্বল্পমেয়াদী ভ্রমণকারীরা মেট্রো যাত্রা শেষে কার্ড ফেরত দিয়ে সিকিউরিটি ডিপোজিট ফেরত নিতে পারবেন। High news network. Durga Puja দীপাবলির মরশুমে বড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার। রেল কর্মীদের বিরাট সুখবর দিয়েছে তারা। মঞ্জুর করা হয়েছে আটাত্তর দিনের বেতনের সমান প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্র মন্ত্রিসভা এই সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে। দুর্গাপুজো দীপাবলির মরশুমে বড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার। রেলকর্মীদের বিরাট সুখবর দিয়েছে তারা। মঞ্জুর করা হয়েছে আটাত্তর দিনের বেতনের সমান প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা এই সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে। রেল মন্ত্রকের তরফে জানানো হয়েছে, দেশের প্রায় দশ দশমিক নয় লক্ষ নন গেজেটেড রেলকর্মী এই বোনাস পাবেন। Loco pilot, guard, station master, track maintenance কর্মী, টেকনিশিয়ান, সুপারভাইজার, পয়েন্টসম্যান এবং গ্রুপ সি কর্মীরা এর আওতায় থাকবেন। তবে আরপিএফ এবং আরপিএসএফ কর্মীরা এই সুবিধা পাবেন না। মন্ত্রিসভার অনুমোদিত প্রস্তাব অনুযায়ী মোট এক হাজার আটশো পঁয়ষট্টি দশমিক ছয় আট কোটি টাকা ব্যয় বোনাস দেওয়া হবে। যদিও আটাত্তর দিনের বোনাসের সর্বোচ্চ সীমা নির্ধারণ করা হয়েছে সতেরো হাজার নশো একান্ন টাকা। গত বছর একই অঙ্কে বোনাস পেয়েছিলেন প্রায় এগারো লক্ষ কর্মী। এবার সুবিধাভোগীর সংখ্যা কিছুটা কম হলেও অর্থের পরিমাণ অপরিবর্তিত। তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ব্যাপারে এখনই কিছু ঘোষণা করা হয়নি। সাধারণত জুলাই থেকে যে বর্ধিত ডিএ পান কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, তা এই সময় ঘোষণা করা হয়। গতবার রেলকর্মীদের বোনাসের ঘোষণা করার পরই ডিএ বাড়ানো হয়েছিল। এবারও তেমন কিছুর আশা রাখছেন অনেকেই, যদিও আদতে ডিএ বাড়ানো হবে কিনা সে ব্যাপারটি নিশ্চিত নয়। আর বোনাস প্রসঙ্গে রেল মন্ত্রক জানাচ্ছে, কর্মীদের অসাধারণ পরিশ্রম ও কর্মক্ষমতার স্বীকৃতি হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উৎসবের মরশুমে এর ফলে কর্মীদের হাতে বাড়তি অর্থ পৌঁছাবে, যা সরাসরি তাদের ক্রয় ক্ষমতা বাড়াবে। সরকারের আশা, এর ফলে বাজারে চাহিদা বাড়বে এবং উৎসব কেন্দ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। High news network.
চলন্ত লরিতে ভয়াবহ আগুন। সাগরদিঘির জাতীয় সড়কে ভয়াবহ আগুন। বারো নম্বর জাতীয় সড়কে দাউ দাউ করে জ্বলছে দুটি লরি। অগ্নিকাণ্ডের এই ঘটনায় আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে দমকল।
সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড মুর্শিদাবাদের সাগরদিঘির বারো নম্বর জাতীয় সড়কে। চলন্ত দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ডের চেহারা নেয় দুটি লরি। গাড়ির মধ্যে দগ্ধ অবস্থায় পুড়ে মৃত্যু হল লরির চালকের, আহত হল খালাসি, এমনটাই খবর দমকল সূত্রে। উদ্ধার করে তাদের হাসপাতালে পাঠিয়েছে দমকল। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে সাগরদিঘি থানার বিশাল পুলিশ বাহিনীও। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, একটি বালি বোঝাই লরি ও আসামের দিক থেকে আসছিল একটি চা বোঝাই পণ্য বোঝাই লরি। চা বোঝাই লরি ঠিক রাস্তা দিয়ে আসলেও বালি বোঝাই লরি বিপরীত পথে আসছিল। ফলে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে আর তারপরেই চা বোঝাই লরিতে আগুন ধরে যায়। এই অগ্নিকাণ্ডে চাঞ্চল্যকর পরিস্থিতিও সৃষ্টি হয় শেখদিঘি এলাকাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগরদিঘি থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এর আগে জাতীয় সড়ক এলাকায় একটি সরকারি বাসে আগুন লেগে যায় হঠাৎই। তার এক মাস পরে আবার অগ্নিকাণ্ড জাতীয় সড়কের উপরেই। তবে এবার পণ্য বোঝাই লরিতে আগুন লেগে গেলে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বন্ধ থাকে যান চলাচল, যে কারণে যানজটও তৈরি হয়। High news network.
ভারতকে শান্তি দেওয়ার উদ্দেশ্য আমেরিকার নয়, ওয়াশিংটন শুধু ইউক্রেনে মস্কোর সামরিক কর্মকাণ্ডের অবসান ঘটাতে চায়, এমনটাই বললেন মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট।
ভারতকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য আমেরিকার নয়। ওয়াশিংটন শুধু ইউক্রেনে মস্কোর সামরিক কর্মকাণ্ডের অবসান ঘটাতে চায়, এমনটাই বললেন মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট। পাশাপাশি তিনি জানান, ভারত আমেরিকা ভবিষ্যৎ উজ্জ্বল। নয়াদিল্লির উচিত রাশিয়ার পরিবর্তে অন্য কোনো দেশ থেকে জ্বালানি তেল কেনা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্রিস বলেন, বিশ্বে প্রচুর তেল রপ্তানিকারক দেশ রয়েছে, ভারতের রুশ তেল কেনার দরকার নেই। ভারত রাশিয়া থেকে তেল কেনে কারণ এটি সস্তা। কোনো দেশই রাশিয়া থেকে তেল কিনতে চায় না, তাই তাদের সস্তায় বিক্রি করতে হয়। রাশিয়ার সঙ্গে তৈল বাণিজ্যের মাধ্যমে ভারত মস্কোর হাত শক্তিশালী করে তুলছে। রাশিয়া এমন দেশ যে নিত্যদিন হাজার হাজার মানুষ হত্যা করছে। এরপরে তিনি বলেন, ভারতকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য আমেরিকার নয়, ওয়াশিংটন চায় ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক। ক্রিস আরও বলেন, আমেরিকা সহ বিশ্বের যে কোনো দেশ থেকে ভারত তেল কিনতে পারে, কিন্তু রুশ তেল নয়। এটাই আমাদের অবস্থান। আমরা যুদ্ধের অবসান চাই, একই সঙ্গে চাই ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক আরও মজবুত হোক।
ক্রিস নিজেকে ভারতের বড় সমর্থক বলে উল্লেখ করেছেন। এমনকি দুই দশক জ্বালানি বাণিজ্যের সম্প্রসারণের কথাও বলেছেন তিনি। উল্লেখ্য, মার্কিন শুল্কবানের ভয়াবহ প্রভাব পড়েছে দেশীয় বাজারে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের পোশাক উৎপাদন ক্ষেত্রগুলি। জানা যাচ্ছে, শুল্ক কোপে দেশের একাধিক বড় শহরে বস্ত্র উৎপাদন কার্যত বন্ধ করে দেওয়া হয়েছে। ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের সভাপতি এস সি রালহাল বলেন, বিপুল পরিমাণ এই শুল্ক চাপানোর জেরে তিরুপুর, নয়ডা, সুরাটের বস্ত্র উৎপাদন সংস্থাগুলি তাদের উৎপাদন বন্ধ করে দিয়েছে। কারণ অধিক শুল্কের জেরে ভিয়েতনাম, বাংলাদেশের মতো প্রতিযোগীদের তুলনায় অনেকখানি পিছিয়ে পড়েছে তারা। বিরাট ক্ষতির আশঙ্কা করছে মূল্যবান পাথর, গয়না, চিংড়ি, কার্পেট ও অন্যান্য আসবাবপত্র প্রস্তুতকারী সংস্থাগুলিও। Trade think tank Global Trade Research ইনিশিয়েটিভের অনুমান, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে আমেরিকায় ভারতের পণ্য রপ্তানি প্রায় তেতাল্লিশ শতাংশ কমে সাতাশি বিলিয়ন ডলার থেকে ঊনপঞ্চাশ দশমিক ছয় বিলিয়ন ডলারে দাঁড়াতে পারে। High news network.
মার্কিন যুক্তরাষ্ট্রে দ্রুত ছড়িয়ে পড়ছে ওষুধ প্রতিরোধী ভয়ঙ্কর ব্যাকটেরিয়া। মাত্র চার বছরে সংক্রমণ বেড়েছে প্রায় সত্তর শতাংশ। এনডিএম জিন বহনকারী ব্যাকটেরিয়া এতটাই শক্তিশালী যে সাধারণ অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে কার্যত অসহায় চিকিৎসকরা। মার্কিন রোগ নিয়ন্ত্রক কেন্দ্র সিডিসি এর গবেষণা জানাচ্ছে এই সংক্রমণ আসলে আরও বড় আকারের হতে পারে, কারণ বহু হাসপাতালেই এখনও জেনেটিক পরীক্ষার সুযোগ নেই। মার্কিন যুক্তরাষ্ট্রে ফের এক নতুন আতঙ্কের নাম নাইটমেয়ার ব্যাকটেরিয়া। ওষুধ প্রতিরোধী এই ব্যাকটেরিয়ার সংক্রমণ দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালে সত্তর শতাংশ বেড়েছে বলে জানিয়েছে মার্কিন রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র সিডিসি। গবেষকরা উনত্রিশটি মার্কিন অঙ্গরাজ্যের তথ্য বিশ্লেষণ করেন, যেখানে নিয়মিত কার্বাপেনেম প্রতিরোধী ব্যাকটেরিয়ার পরীক্ষা ও রিপোর্টিং হয়। দেখা গিয়েছে দু হাজার তেইশ সালে মোট চার হাজার তিনশো একচল্লিশটি সংক্রমণ শনাক্ত হয়েছে। এর মধ্যে এক হাজার আটশো একত্রিশটি সংক্রমণ ঘটেছে এনডিএম জিন বহনকারী ব্যাকটেরিয়ার কারণে। সংখ্যার বিচারে দু হাজার উনিশ সালে প্রতি এক লক্ষ জনসংখ্যায় সংক্রমণের হার ছিল দুজনেরও কম। দু হাজার তেইশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে প্রতি এক লক্ষে তিনজনের বেশি, অর্থাৎ প্রায় ঊনসত্তর শতাংশ বৃদ্ধি। কিন্তু আরও ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে এনডিএম যুক্ত ব্যাকটেরিয়ার ক্ষেত্র থেকে। চার বছরে সংক্রমণের হার পাঁচ গুণেরও বেশি বেড়ে প্রতি এক লক্ষে একজনে পৌঁছেছে।
পঁয়ত্রিশ এমোরি বিশ্ববিদ্যালয়ের সংক্রামক রোগ গবেষক ডেভিড ওয়েইস এই প্রবণতাকে গভীর উদ্বেগের কারণ বলেছেন। তিনি জানিয়েছেন, এনডিএমযুক্ত ব্যাকটেরিয়ার উত্থান মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এক ভয়ঙ্কর বিপদ। এর মোকাবিলা এখনই শুরু করতে হবে। সিডিসির বিজ্ঞানীদের দাবি, আসল সংক্রমণের সংখ্যা সম্ভবত এর চেয়ে অনেক বেশি, কারণ বহু হাসপাতালেই এখনও জেনেটিক স্তরে পরীক্ষা করার ক্ষমতা নেই। তার উপর ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা, নিউ ইয়র্ক এবং টেক্সাসের মতো বড় রাজ্য পূর্ণাঙ্গ তথ্য পাঠায়নি। ফলে পরিসংখ্যান আসল পরিস্থিতির একটি ক্ষুদ্র অংশই তুলে ধরছে। এনডিএমযুক্ত ব্যাকটেরিয়া চিকিৎসক ও স্বাস্থ্য বিশেষজ্ঞদের কাছে এত ভয়ের কারণ হচ্ছে এর ওষুধ প্রতিরোধ ক্ষমতা। আধুনিক চিকিৎসায় ব্যবহৃত সবচেয়ে শক্তিশালী অ্যান্টিবায়োটিক কার্বাপেনেম পর্যন্ত এদের বিরুদ্ধে কার্যকর নয়। অর্থাৎ একবার সংক্রমণ ঘটলে রোগীর জীবন বাঁচানো কঠিন হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন স্বাস্থ্য ব্যবস্থাকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনে আরও বেশি ল্যাব ও হাসপাতালকে জেনেটিক পরীক্ষায় সক্ষম করে তুলতে হবে। একই সঙ্গে অ্যান্টিবায়োটিক ব্যবহারে কড়া নিয়ম এবং সংক্রমণ প্রতিরোধে সচেতনতা বাড়ানো দরকার। তা না হলে এই সংক্রমণ আগামী দিনে হাসপাতালগুলিতে নতুন সংকট তৈরি করবে। High news network. আসছি পরবর্তী খবরের দিকে। রাষ্ট্রপুঞ্জে একের পর এক বিপত্তি মুখে পড়তে হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। সবগুলিকে তার বিরুদ্ধে অন্তর্ঘাত হিসেবেই দেখছেন মার্কিন প্রেসিডেন্ট। তাই আমেরিকার গোয়েন্দা শাখাকে এই বিষয়ে তদন্তের নির্দেশ দিলেন তিনি।
রাষ্ট্রপুঞ্জে একের পর এক বিপত্তি মুখে পড়েছে ডোনাল্ড ট্রাম্প। সবগুলিকে তার বিরুদ্ধে অন্তর্ঘাত হিসেবে দেখছেন মার্কিন প্রেসিডেন্ট। তাই আমেরিকার গোয়েন্দা শাখাকে এই বিষয়ে তদন্তের নির্দেশ দিলেন ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় বক্তব্য পেশ করতে গিয়ে আন্তর্জাতিক ওই সংগঠনের নিউ ইয়র্কের সদর দফতরে গিয়েছিলেন ট্রাম্প। বুধবার সমাজ মাধ্যমে ট্রাম্প লেখেন, মঙ্গলবার রাষ্ট্রপুঞ্জে একের পর এক মর্যাদা হানিকারক ঘটনা ঘটেছে তার সঙ্গে। একটি নয়, দুটি নয়, তিনটি অশুভ ঘটনা ঘটেছে। সমাজ মাধ্যমে ওই পোস্টেই তিনটি অশুভ ঘটনার কথা উল্লেখ করেন তিনি। প্রথমেই চলমান সিঁড়িতে বিভ্রাটের প্রসঙ্গটি উত্থাপন করেন। তিনি জানান, অল্পের জন্য তিনি এবং তার স্ত্রী মেলানিয়া ট্রাম্প রক্ষা পেয়েছেন, না হলে ধাতব সিঁড়িতে হোঁচট খেয়ে পড়তেন তারা। প্রসঙ্গত, যে চলমান সিঁড়ি দিয়ে ট্রাম্প এবং মেলানিয়া রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভার মূল কক্ষে যাচ্ছিলেন, সেটি হঠাৎ করেই আটকে যায়। হাতল ধরে দাঁড়িয়ে পড়েন দুইজনে। ট্রাম্প ঘটনাটিকে পুরোপুরি অন্তর্ঘাত বলে দাবি করেছেন। একই সঙ্গে একটি প্রতিবেদন সূত্রে খবর, যেখানে দাবি করা হয়েছে অতীতে রাষ্ট্রপুঞ্জের কর্মীরা চলমান সিঁড়ি বন্ধ করে দেওয়া নিয়ে নিজেদের মধ্যেই মশকরা করছিলেন। চলমান সিঁড়ির পর টেলিপ্রম্পটার নিয়েও সমস্যায় পড়তে হয় ট্রাম্পকে।
সাধারণ সভায় বক্তৃতা করার শুরুতেই তার টেলিপ্রম্পটারটি কাজ করা বন্ধ করে দেয়। এরপরেই নাকি ধৈর্যের বাঁধ ভাঙে ট্রাম্পের। হুঁশিয়ারি সুরে তিনি বলেছেন, যিনি এই টেলিপ্রম্পটার নিয়ন্ত্রণ করছেন তিনি বড় বিপদে পড়বেন। বুধবারের পোস্টটিতে ফের সেই প্রসঙ্গ উল্লেখ করে ট্রাম্প বলেন, তার বক্তৃতার বয়ান পনেরো মিনিট পর টেলিপ্রম্পটার ভেসে উঠেছিল। তবে নিজের মতো করে যে তিনি বক্তৃতা করেন তাতে শ্রোতারা ভীষণ মুগ্ধ হয়েছেন, দাবি ট্রাম্পের। সবশেষে ট্রাম্প কাঠগড়ায় দাঁড় করিয়েছেন রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভার সাউন্ড সিস্টেমকেও। মার্কিন প্রেসিডেন্টের দাবি, তার বক্তৃতা শুনতে বেগ পেতে হয়েছে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের। এই প্রসঙ্গে স্ত্রী মেলানিয়ার প্রসঙ্গে উল্লেখ করে ট্রাম্প বলেন, ও বলল, আমি তোমার বক্তৃতায় একটা শব্দও ঠিক করে শুনতে পাইনি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আসলে রাষ্ট্রপুঞ্জের তিনটি অন্তর্ঘাতের নজির। ট্রাম্প জানিয়েছেন, তিনটি ঘটনাতেই উপযুক্ত তদন্ত চেয়ে রাষ্ট্রপুঞ্জ মহাসচিবের কাছ থেকে একটি চিঠি পাঠাচ্ছেন তিনি। এই তদন্তে আমেরিকার গোয়েন্দা শাখাও সামিল হবে বলে জানিয়েছেন ট্রাম্প। এর আগে চলমান সিঁড়িতে বিভ্রাট প্রসঙ্গে রাষ্ট্রপুঞ্জের মুখপাত্র স্টিফেন্স জানিয়েছেন, এক চিত্রগ্রাহক ছবি তুলতে গিয়ে ট্রাম্পের সামনে পৌঁছানোর চেষ্টা করছিলেন। সেই সময় সেফটি প্রোটোকল মেনে স্বয়ংক্রিয়ভাবে চলমান সিঁড়ি বন্ধ হয়ে যায়। যদিও রাষ্ট্রপুঞ্জের এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় White House. Hi news network.
ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হানার পরে এবার ইসরায়েলে ড্রোন হামলা চালালো হুথি। ইরানের মদতপুষ্ট ইয়েমেনের শিয়া সশস্ত্র গোষ্ঠীটির হানাদে ড্রোনের আঘাতে দক্ষিণ ইসরায়েলের এইলাত শহরে অন্তত কুড়ি জন গুরুতর জখম হয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে। বেঞ্জামিন নেতানিয়াহু সরকার জানিয়েছে, আগস্টে ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি হানায় মৃত্যু হয়েছিল হুথি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ গালিব আল রাহাবির। তারপর থেকেই ধারাবাহিকভাবে ইসরায়েলে হামলা চালাচ্ছে তারা। দু হাজার তেইশের অক্টোবরে গাজায় সংঘর্ষ শুরুর পরেই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল হুথি। পশ্চিম এশিয়ায় মোতায়েন মার্কিন সেনা সেন্ট্রাল কমান্ডের বাহিনী চলতি বছরের গোড়া থেকে হুথিদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে। সৌদি আরবের মদতপুষ্ট ইয়েমেনের সুন্নি মুসলিম গোষ্ঠীর সরকারও শিয়া বিদ্রোহী গোষ্ঠী হুথিদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। কিন্তু রাজধানী সানা সহ উত্তর ইয়েমেনের বিভিন্ন অংশ এখনও হুথিদের নিয়ন্ত্রণে, সেখান থেকেই প্রত্যাঘাত করছে তারা। পশ্চিম এশিয়ায় তেল আবিবের বিরুদ্ধে তেহরানের যৌথ প্রতিরোধমূলক কর্মসূচিতে গাজার হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্সের পাশাপাশি রয়েছে ইয়েমেনের হুথি বাহিনীও। গত বছর ডিসেম্বরে হুথি বাহিনী ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন টু দিয়ে হামলা চালিয়েছিল। তারপর থেকে ইসরায়েলও ধারাবাহিক হামলা চালাচ্ছে ইয়েমেনে। কিন্তু হুথি বাহিনী কোনো অবস্থাতেই তেল আবিবের সঙ্গে সমঝোতার রাস্তায় হাঁটবে না বলেই জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই। High news network.
মঙ্গলবার একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আসর যেন একই সঙ্গে সাফল্য আর আবেগের জোয়ারে ভেসে গেল। সারা জীবনের পরিশ্রমের প্রথম জাতীয় স্বীকৃতি হাতে পেয়ে আবেগ সামলাতে পারেননি শাহরুখ খান। পদক গলায় ঝোলাতে গিয়ে হেসে ওঠেন তিনি। বলেন, ম্যাঁ তো ইয়ে পেহেন রাহা হু। শাহরুখ খানের এমন খোলামেলা আনন্দে বিক্রান্ত ম্যাসে রানী মুখার্জিও যোগ দেন।
মঙ্গলবার একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আসর যেন একই সঙ্গে সাফল্য আর আবেগের জোয়ারে ভেসে গেল। নয়াদিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রথমবার জাতীয় পুরস্কার পেয়েছেন শাহরুখ খান ও বিক্রান্ত মাসে। একই সঙ্গে সেরা অভিনেত্রীর সম্মান পেয়েছেন রানী মুখোপাধ্যায়। সারা জীবনে পরিশ্রমের প্রথম জাতীয় স্বীকৃতি হাতে পেয়ে আবেগ সামলাতে পারেননি শাহরুখ। পদক গলায় ঝোলাতে গিয়ে হেসে ওঠেন তিনি। বলেন, মে তো ইয়ে পেহেন রাহা হু, অর্থাৎ আমি তো এই পদক গলায় ঝুলিয়েই নেব। আসলে পুরস্কার দেওয়ার সময় পদকটি গলায় পরানো হয়নি, হাতে দেওয়া হয়েছিল। সেটি নিয়ে নিজের আসনে ফিরে আসেন শাহরুখ। শাহরুখের এমন খোলামেলা আনন্দে বিক্রান্ত মাসেও যোগ দেন। এক সাক্ষাৎকারে বিক্রান্ত বলেন, ওই মুহূর্তটা ছিল ভীষণ স্পেশাল। আমরা যেন শিশুদের মতো খুশি হয়ে একে অপরকে বলছিলাম, চলো আমরাও পদক পরি। সেই আনন্দই ভাগ করে নিয়েছিলাম। সেই সময় সামান্য অসুবিধায় পড়েন শাহরুখ। পদকের ফিতে ঠিকমতো গলায় জড়াতে পারছিলেন না তিনি। তখন এগিয়ে আসেন রানী মুখোপাধ্যায়। নিজের হাতে কিং খানকে পদক পরিয়ে দেন তিনি। এমনকি সেলফি ক্যামেরা খুলে শাহরুখকে তার পদকের ঝলক দেখান রানী। মুহূর্তটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে ভক্তরা বলছেন, এ যেন বিএফএফ গোলস। শাহরুখ খান সেরা অভিনেতা পুরস্কার জিতেছেন জওয়ান ছবির জন্য। বিক্রান্ত মাসে সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন টুয়েলভ ফেল, যৌথভাবে শাহরুখের সঙ্গেই। আর Rani Mukhopadhyay Missus Chatterjee versus Norway ছবির জন্য সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন। বিজ্ঞান ভবনে সেই সন্ধ্যা প্রমাণ করল, সাফল্যের মাপকাঠি শুধু পুরস্কার নয়, বরং সেই মুহূর্তকে কেমন করে বাঁচা যায় সেটাই আসল। শাহরুখের উচ্ছ্বাস, রানীর সাহচর্য ও বিক্রান্তের সরল আবেগ মিলিয়ে জাতীয় পুরস্কারের মঞ্চ হয়ে উঠেছিল এক স্মরণীয় সন্ধ্যা। High news network.
News today এখনকার মতো এ পর্যন্ত। নজর রাখুন হাই নিউজে, নির্ভীক, নিরপেক্ষ।